ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লিওনেল মেসিকে ম্যান টু ম্যান আটকাতে গিয়ে চরম ব্যর্থ হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড, যা তাদেরকে ছিটকে দিয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে। আর জোড়া গোল করে বার্সেলোনাকে দুর্দান্ত এক জয় এনে দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করিয়েছেন লিওনেল মেসি। এদিকে সেমিফাইনালে লিভারপুলের মুখোমুখি হবে বার্সা। এই ম্যাচের আগে মেসিকে নিয়ে লিভারপুলকে সতর্ক করে দিয়েছেন হোসে মরিনহো। পর্তুগিজ এই কোচের মতে বার্সা তারকা লিওনেল মেসিকে আটকাতে হলে খাঁচা তৈরি করতে হবে। এই প্রসঙ্গে হোসে মরিনহো বলেন, মেসিকে বুঝতে পারাটা সহজ, কিন্তু তাকে আটকাতে খাঁচা তৈরি করা সহজ নয়। তার গতি ও দিক বোঝা বেশ কঠিন। মেসির পায়ে যখন বল থাকে তখন ওয়ান অন ওয়ানে তাকে আটকানো অসম্ভব। তার বিপক্ষে আপনি কখনোই ম্যান টু ম্যান মার্কিং করতে পারেন না। মেসিকে আটকাতে হলে একটা খাঁচা তৈরি করতে হবে, যেটা বড় কঠিন। আমি বলবো চ্যাম্পিয়ন্স লিগের এই পর্যায়ে লিভারপুলের চেয়ে বার্সেলোনা এগিয়ে থাকবে। তবে আমি এটাও মনে করি খেলা 50-50 হওয়ার সম্ভাবনা রয়েছে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে লিভারপুলের চেয়ে বার্সাকে এগিয়ে রাখলেন হোসে মরিনহো। সাথে লিওনেল মেসিকে আটকাতে লিভারপুলকে এক খাঁচা তৈরি করতে বললেন তিনি।